তো hello guys, what's up this video, আবার চলে এসেছি আর একটা ফ্রি ফায়ারের ভিডিও নিয়ে। মানে বলতে গেলে আমাদের এই ফ্রি ফায়ারের ভিডিও নিয়ে, মানে আমরা আজকে চ্যালেঞ্জ করতে এসেছি আর একটা। এই চ্যালেঞ্জের মধ্যে আমরা যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসের লুট নিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলতে চলেছি। অ্যান্ড আমাদের একটা গানও লাগবে এই জিনিসটার সাথে। তো আমরা একটা ভেন্ডিং মেশিন থেকে যে কোনো একটা গান কিনে নেবো, কারণ কি ভেন্ডিং মেশিনে গান তো থাকেই। আর আমি জানি না ভেন্ডিং মেশিনে কিরকম গান আছে, তো আমরা ভেন্ডিং মেশিন থেকে যে কোনো একটা গান কালেক্ট করে নেবো। অ্যান্ড আমাদের টার্গেট হলো 4টা কিল করা, টপ 5-এ যাওয়া। অ্যান্ড আর কিছু দেওয়ার দরকার নেই মনে হয়, আর কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এতটুকুই। অ্যান্ড যেমন দেখতে পাচ্ছেন আমাদের প্লেন থেকে আমরা এখন নামবো। অ্যান্ড ফ্রি ফায়ারের লং ভিডিও আমরা মেলা দিন ধরে ডালতেছি না, তো এর জন্য সরি, শর্ট ভিডিও বেশি ডালতেছি আর কি, লং ভিডিও আমরা ঢালবো। তো ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু খারাপ আসতে পারে, আর কিছু না। তো গাইস এখানে আমরা নামতেছি। অ্যান্ড আমি যতটা জানি এই ম্যাপে, আমি জানি না কোথায় কোথায় সেই জিনিসটা আছে, কিন্তু আর কি আমি এই ম্যাপে জানি না, কিন্তু এই ম্যাপটাই করে গেছে ময় ময় আমার সাথে রয়েছে। ব্যাপার না, একটু ময় ময় তো হবেই। তো আমি একটু কাছে নামলাম, কারণ কি আমি বুঝতে পারছি এই যে আবার করতে পারে। দেখতে পাচ্ছি ওই যে সামনে, যেমন কি আমি বলছিলাম, এই যে জিনিসটার কথাই আমি কইতেছিলাম, ঠিক আছে, এটা তো আপনারা দেখছেনই ছবিতে। যাই হোক, এখান থেকে আমরা এটা কালেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন সামনে যেটা বলতেছে, তো যাওয়া যাক, দেখা হয়ে যায় কেন, তো ওখানে পৌঁছায়নি আমি, ওখানে পৌঁছে গেছি। অ্যান্ড লুটটাও নিয়ে নিচ্ছি। অ্যান্ড আর কি ময়রা না গেলে হয়, এখন আমার একটা গাড়ি খুঁজতে হবে, নাহলে এখানে আমি সবগুলো লুট তো নিতে পারবো না, সবগুলো লুট নেওয়া লাগবে আমার, বুঝতে হবে। অ্যান্ড একটা এনিমি আয় পড়ছে, সামনে তো ড্যামেজ দিতে আছে, পিছন থেকে ভাই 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 শো শুয়ার বা কি খো তাও শুয়ে পড়বে এখন না। আরে ভাই গাইস সরি গাইস, আমি খেয়াল করিনি, খেয়াল করলে অবশ্যই নাকি মেরে দিতাম। ঠিক আছে, ব্যাপার না, আমরা এখানে নেমে পড়বো। অ্যান্ড আমরা সিম্পল একটা গাড়ি কালেক্ট করবো। অ্যান্ড সেগুলোকে কালেক্ট করে আমরা সোজা যাবো ভেন্ডিং মেশিনে। অ্যান্ড ভেন্ডিং মেশিন থেকে যে কোনো একটা গান পারচেজ করবো। আশা করি ভেন্ডিং মেশিনে গান আছে, নাহলে আমাদের বুঝতে হবে হাত দিয়ে খেলা লাগবে, হাত দিয়ে, আর কোনো উপায় নেই। খেলা ক্যারেক্টার হলো এনিমি। আচ্ছা, আশা করি ভেন্ডিং মেশিনে গান তো থাকার কথা। ঠিক আছে, ব্যাপার না, চিল ব্রো। এখানে আমরা সামনে যাবো চুপচাপ, আরামসে চিল। আর আবার ভাই একটু গেছে ভাই, এটা আমার কোনো দোষ নেই ভাই। ময় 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 বাঁচতে গেছি ভাই। তো আমি এখানে আর একটা লুটছিলাম, কিন্তু ওটার ভিডিও আমি কিনলে গিয়ে দিনে আপনাদের দেইনি, মানে কাট হয়ে গেছে, মানে কাট করে ফেলাইছি। আমি এই মিলে দুইটা লুটলাম, মানে তিনটা হবে, এটা মিলে হলো তিনটা লুটছি আমি। তো আমরা তিনটা বেশি তো লুটবো না, আচ্ছা ধরেন আমি চারটা বেশি লুটলাম না, তো আমি এই তিনটাই যথেষ্ট আমার লাগে, কারণ কি আমি কয়েন পাইছি, এই কয়েনগুলো দিয়ে চলে যাবে। এখন আমরা শুধু যাবো কি বলে ভেন্ডিং মেশিনের কাছে, ঠিক আছে।
তো এখানে আমরা ভেন্ডিং মেশিন কাছে চলে আসি, সিম্পলি ব্যাপার স্যাপার চিল। এখানে আমরা ভেন্ডিং মেশিন কাছে চলে আসি, এখানে গুলোয়াল মারি ভাই, আমি ভয় পাইতেছি। আর এখানে লাকিলি শর্ট গান কিন্তু আমি দুইটা পারচেজ করে ফেলাইছি। এন্ড এনিমি আমাদের সামনে ওয়ান টাপ ব্রো, ও লাগছে লিখবো, বাচ্চা গেছি ভাই, ওয়ান টাপ লাগার লাগে। ভাই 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 ভাই, খুবই সাবধানতার সাথে আমি বেঁচে গেছি। আর এখানে আমাদের এখন বুলেট গুলো কিনে ফেলাই, কারণ কি আর কিছু উপায় নেই। এখান থেকে মেডিকেট কিনতে পারবো, কিন্তু আমি মেডিকেট কিনবো না, কারণ কি আপনারা আবার ফেয়ার বলতে পারবেন না। ফেয়ার ভাবে আমি খেলতেছি, ঠিক আছে guys, fair of fair. And আমি কিছু লুট ভুলে নিয়ে গেছি, সেগুলো আমি ভালোই দিতেছি আপনাদের সামনে, যেমন দেখতে পাচ্ছেন। মনে হয় ওয়েস্টটা নিছিলাম, আমার ঠিক মনে নাই, সত্যি কথা কইতেছি গাইস, আমার মনে নাই আমি কি কিনেছিলাম। তো আমরা যা যা নিছি তাইতে খেলবো। এটা নিছিলাম, আচ্ছা এটা ফেলে দিছি। তো আচ্ছা এটা কালেক্ট করলে অনেক সময় লাগবে, চলো ভাই। আচ্ছা ওটা ফালানোর দরকার নেই, ওটা থাক ভাই, ওটা বাদে সবকিছু ভাই। আচ্ছা দুই লেভেলে ওয়েস্ট পাইছি, কিন্তু এনিমি বাচ্চা করছি না, এনিমি বাচ্চা করছি, আমি তো পড়বো না বলেছেন। এখানে সবকিছু নেওয়া শেষ। আর আপনারা কমেন্টে বলবেন এই গুলওয়ালটা আপনারা এখন পাইছেন কিনা, ফ্রি গুলওয়ালটা। তো এখানে আমি মনস্টার ট্রাক নিয়ে আইছিলাম, আর এখান থেকে হচ্ছে সামনে ফাইট হইতেছে, এন্ড এনিমি মনস্টার দিয়ে উড়াইতেই মরে গেছে। Let's go bro. भाई मजे आ गए भाई, मजे आपके तो मजे, आपके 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 सही से होना चाहिए। এখানে আমরা কিছু লুট ভুলে নিয়ে নিয়েছি, সেগুলো খালি দিতেছি, সত্যি কথা বলতে আপনার সামনে কিন্তু ফালাইতেছি। এন্ড যদি আমি কোনো লুট ভুলে নিয়ে থাকি এনিমির থেকে, তাহলে আমাকে মাফ করে দিবেন। এখানে সামনে ফাইট হইতাছে, তো আমি দেখা পড়ছি, এখানে একটা এনিমি মাইরাও ফেলাইছে ওদের। তো আমরাও পাকনামি করতে করতে চলে আইছি। হ্যালো कैसे हो? এ বাইক মাইক হয়ে আমারটাতেই মাইক হবে এনিমিটা। ওই যে মই মই ইমোট মারছে, ইমোট মার, আরে আর গান নিয়ে ওটা চলে গেছে। চিল মারনে কা ব্রো। এমটেনটা খালি দিই, কারণ কি আমি ভুলে নিয়ে নিয়েছিলাম, আমি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। ব্যাপার না, চিল। আর এখন গাড়িতে চল ভাই, এখানে গাড়িতে চলে এসেছি। আর আমরা ভুলে ওয়েস্ট নিয়ে নিয়েছিলাম, মনে আছে ওয়েস্ট, এই যে ওয়েস্টটার কথা বলতেছি। আমরা এখন এই ওয়েস্টটাকে চেঞ্জ করবো আর একটা লুক নিয়ে, যেমনটা কি দেখতে পাচ্ছেন। মনে আছে ওই যে বক্সগুলো ওপেন করার জন্য আমি আর একটা বক্স ওপেন দিয়েছি। আমি এখন এই বক্সটা ওপেন করব এন্ড আমাদের ওয়েস্টটাকে চেঞ্জ করে ফেলাবো। আর এনিমি বাচ্চা করছি ভাই, আমাদের এইচপি খুবই কম, বোমে নেওয়া যায়। ভিডিও the end হতে চলেছে। টপ 5 আনা না, মানে টপ 5-এ যাইনি, আমাদের এখনো চারটা কিল করা লাগবে, টপ 5-এ যাওয়া লাগবে। আমি এই এনিমিটার মারমু পারলে, বুঝতে হবে ব্যাপার নাই রে মারা অবশ্য। যা মারতো আর কি রে মারতো না করলো। আচ্ছা, কি মরে গেছে? ওই যে সামনে এনিমি, ওই যে দেখতে পেয়েছি, সামনে এনিমি ছিল, বুঝছেন তো? এখান থেকে আমরা ওয়েস্টটাকে চেঞ্জ করে ফেলাইছি, যেমনটাকে বললাম, টপ 5-এর ওয়েট করি। এখানে ঘরে একটু ক্যাম্প করছিলাম আমি, আর কিছু না। আর এখানে টপ 5 হয়ে গেছে। তো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট একদমই হয় নাই। এখন আমাদের একটা কিল করা লাগবে যে কোনো মূল্যে। একটা কিল করবো, চ্যালেঞ্জ কমপ্লিট। একটা কিল, চ্যালেঞ্জ কমপ্লিট। অত কিছু দেখবো না, তারপর আমি ভিডিওটা কাট মেরে দেবো আর বাদ মানে কাট মারবো না, তাও দেখছেন যদি দেখতে ইচ্ছা করে। অ্যান্ড এখানে আমি এনিমি পাইছি, অ্যান্ড এটাই লাস্ট কিল আমার। তো আমি ম্যাচটাকে জিতে যাবো। অ্যান্ড এখানে আমি এনিমিটাকে মেরে মেরে ফেলেছি। তো চ্যালেঞ্জ কমপ্লিট। অ্যান্ড এনিমির বোমে আমি মরে গেছি, সমস্যা নাই, আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করেছি আমি। তো আপনাদের যতটুকু বলেছিলাম ততটুকু করেছি। লাইক করে দিবেন, চ্যানেল করে দিবেন সাবস্ক্রাইব, না বেশি না কম। Bye bye, tata, see later.